اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমি যা নমাজ নিয়া শিক্ষা নিয়া আলোচনা করলাম আল্লাহ, আমরার সন্তানাদি অকলর স্মরণ শক্তি বাড়াইয়া দেও, উচ্চ শিক্ষা ইতা বাইচ্চাইন্তরে শিক্ষিত বানাইয়া দেও। আল্লাহ, যারা আমরা নমাজ পড়িয়ার কবুল ফরমাও, মাঝে মধ্যে নমাজ পড়িয়ার না, আমরা ইলা এক গুরু আছি আল্লাহ, গাফলতি কররা, আপনে হেদায়ত নসিব ফরমাও, আপনার খৌফ আর ডর ঢুকাইয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, নবীজি ফরমাইছইন, কুকুরে তো নিকৃষ্ট একটা জাত, সেই কুনু জাতে কুকুরে কুনু পাত্র ছইলিলে সাতবার ধইলে পাক অইযায় ইয়া আল্লাহ। হয়তো কুনু প্রকৃত বেনমাজি যে জীবনে নমাজ পড়ে না, এত নিকৃষ্ট, এই মানষে কুনু পাত্র ছইলে সাতবার না 70 বার ধইলেও বুঝিন পাক অয় না ইয়া আল্লাহ। ইলা বেনমাজি বানাইয়া আমরারে রাখিও না ইয়া আল্লাহ। ইলা বেনমাজি আমরার দেশো গ্রামো বাড়িয়ে ঘরে পয়দা করিও না রে ভাই ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, নবীজি ফরমাইন, কিয়ামতর দিন এক গুরু মানুষর বুঝিন মুখ বড় কালা থাকবো, অন্ধকার ইয়া আল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে প্রশ্ন করইন, ইয়া রাসূলুল্লাহ, কুন গুরুর? নবীজি ফরমান, যারা নমাজ পড়িতা নায়, নমাজর আগে অজুও পড়ছইন না, নমাজ জীবনে পড়ছইন না, কিয়ামতর দিন এরার চেহারা বুঝিন বড় কালা থাকবো ইয়া আল্লাহ। আল্লাহ, লক্ষ লক্ষ মানুষর সামনে আপনে আমরারে শর্মিন্দা কান্তা করিও না। আল্লাহ, আপনে আমরার নামাজরে কবুল ফরমাও। আল্লাহ, বাকি জিন্দেগি আপনার খাস গোলামি করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, খাস করি আমি যে আলোচনা করলাম কবুল ফরমাও। আর এর মধ্যে আমরা প্রত্যেকরে আমল করবার তৌফিক দেও রে ভাই ইয়া আল্লাহ। এই মহল্লার মানুষে আল্লাহ মাহফিল তৈয়ার করছইন, যারা টেকা পয়সা দিয়া মসজিদর ঘর, মাহফিলর ঘর সাহায্য করছইন, ইয়া আল্লাহ, আপনার বন্দা অকলর হর ঘাটো হর জাগায় সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, এই মহল্লার মসজিদ দেখলাম আল্লাহ, মসজিদ খান্তারে জমাত দিয়া আবাদ করিয়া দেও। মহল্লার তামাম জিন্দা অকলর মধ্যে সিলা রহমি পয়দা করিয়া দেও। মহল্লার মধ্যে রহমত বরকত নজুল ফরমাও। এই মহল্লার মধ্যে পাক্কা নমাজি দিনদার পরহেজগার বানাও। ইতা মহল্লার মধ্যে আমরার মুসলমানর ভাইয়াইন্তরে আল্লাহ আপনে মদুড়ি, গাঞ্জুড়ি, ড্রাগস সেবনকারী বানাইও না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, আমরা অনেক বিমারি অকল আছি, তামামর বিমারটা শিফা দেও। আমরা মুসিবত জাদা অকল আছি, তামামরে মুসিবত থাকি আপনে উদ্ধার করো ইয়া আল্লাহ। আল্লাহ, লক্কান বাড়িয়ে ঘরে পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, অনেক যুবক বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি গেছইন রুজির তালাশে, আল্লাহ ইতারে আপনে হেফাজতে রাখিও। যারা বেকার রুজি নাই, রুজির সন্ধান মিলাইয়া দেও। আল্লাহ, আমি যে বাড়ির মধ্যে রইলাম, খাওয়া পিয়া করলাম, আল্লাহ, এই বাড়ির ঘরর মধ্যে রহমত বর্ষিত করি দেও। আল্লাহ, আমার ই ভাইয়াইন্তর বাবা নাই, বাবার কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও। তান তানর মার হায়াতে তৈয়বা দরাজ ফরমাও ইয়া আল্লাহ।
আল্লাহ, ই জমাতো আমরা যত হাত বাড়াইছি, কার দিলো কুন আশা, ইয়া আল্লাহ, কে কুন মুসিবতো, কে কুন কান্দনো আপনে দেখরায়। যে নিয়তে যে হাত বাড়াইছইন, আল্লাহ, সারার খাতিরে, বালা মানষর খাতিরে, বান্দা অকলর তামামর নেক আশা কান্তারে আপনে পুরা করি দেও, ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين، آمين. لا إله إلا الله. السلام.